A B C মৌলের যোজ্যতা কক্ষে ইলেকট্রনের সংখ্যা যথাক্রমে এক, চার, ছয়। যে কোনো দুটি করে মৌল বেছে নিয়ে একটি আয়নীয় ও একটি সমযোজী যৌগ গঠন করো ও তাদের লুইস ডট গঠন অঙ্কন করো। এখানে যোজ্যতা কক্ষ বলতে A B C তিনটি যৌগ, যাদের শেষ কক্ষে রয়েছে একটি ইলেকট্রন, বিতে চারটি এবং সি হচ্ছে ছয়টি। যে কোনো দুটি বেছে নিতে বলছে, বেছে নিয়ে আয়নীয় ও সমযোজী করতে বলছে। আয়নীয় যৌগটা আমরা প্রথমত দেখে নিই। আমরা আয়নীয় এর জন্য বি এবং সি চুজ করে নিই। তো বি এর লাস্ট কক্ষে রয়েছে চারটি এবং সি এর লাস্ট কক্ষে রয়েছে ছয়টি। তো আমরা এখানে চারটি ইলেকট্রন দিয়ে দিই, ধরো ওয়ান টু থ্রি ফোর, আর এদিকে ছটি, দুই চার পাঁচ ছয়। এই যে দুটি ইলেকট্রন রয়েছে, এ দুটি ইলেকট্রন সিকে দেওয়া হলে নেক্সট স্টেপে যেটি হচ্ছে বি কটি ইলেকট্রন দিয়ে দিয়েছে, দুটি ইলেকট্রন দিয়ে দিয়েছে। যেহেতু দিয়েছে আমরা কিন্তু মাইনাস করব না, দিয়েছে তাই আমরা প্লাস করছি। ওকে, মানে দুটো বেশি ছিল তাই দিয়েছে, বেশি থাকার জন্য প্লাস করলাম। নেক্সট এদিকে সি কি হচ্ছে, সির আগে থেকে ছটি ছিল, ছটি ইলেকট্রন করে দিই, তারপরে বি এর কাছ থেকে যে দুটি নিয়েছে সে দুটি দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে একটা বক্সের মধ্যে রাখি। তাহলে এ দুটো ইলেকট্রন নিয়েছে মানে কি করেছে, ধার করেছে। ধার যেহেতু করেছে আমরা দুটো করেছে তাই টু মাইনাস করলাম। তাহলে এটির এটিকে আমরা লিখতে পারি যে B two plus C two minus, অর্থাৎ বিসি। ওকে, এবারে দেখো এই যে ছয় ছিল, তারপরে আরও দুটো ইলেকট্রন দেওয়ার ফলে আট হয়ে গিয়েছে। আট হওয়ার দরুন এটার ইলেকট্রন কক্ষ পূর্ণ। আর এদিকে চার ছিল, দুটো নিয়ে নিয়েছে, তাহলে আর দুটি থেকে গেছে, মানে ইলেকট্রন কক্ষ পূর্ণ নেই, তাই বি এর নিচে আমরা দুই দুই করে দিয়ে দিলাম। এটা হচ্ছে আয়নীয় হয়ে গেল। এরপরে হচ্ছে সমযোজী। সমযোজীতে কি বলছে, আমরা এ এবং বি দুটোকে বেছে নেব, এ এবং বি। আচ্ছা, এ একটি ইলেকট্রন, তাই একটি স্টার দিয়ে দিলাম। তারপরে বি রয়েছে কয়টি? চারটি, এক দুই তিন চার দিকে চারটি দিয়ে দিলাম। আচ্ছা, এটিকে সমযোজী করবার জন্য আমরা বি দুবার এবং এ দুবার আমরা ধরে নেব। তাহলে বি যেহেতু চার, তাই আমরা চারটি দিয়ে দিলাম, আর এ একটি, এ একটি স্টার, একটি স্টার দিয়ে দিলাম। এখন আমরা ইলেকট্রন এগুলো হচ্ছে চারটি চারটি করেছিল, ইলেকট্রন এগুলো একটু লেনদেন চেষ্টা করব। এদিকে একটি ইলেকট্রন আসছে, এদিকে একটি ইলেকট্রন আসছে, তাহলে আমরা বলতে পারি কি ঠিক এভাবে একটি গঠন হয়েছে। ওকে, এবারে বি কি করছে? বি এক, বি তিনটে ইলেকট্রন এগিয়ে দিচ্ছে এবং উল্টো দিকেরও বি তিনটে ইলেকট্রন এগিয়ে দিচ্ছে। তাহলে আমরা এখানে করতে পারি বি ওয়ান টু থ্রি, এদিকে ওয়ান টু থ্রি। আচ্ছা, এটা হচ্ছে বি এগিয়ে দিচ্ছে। ওকে, তাহলে আচ্ছা এরপরে নেক্সট রয়েছে কি এ, বি একটি ইলেকট্রন এগিয়ে দিল, এ একটি ইলেকট্রন এগিয়ে দিল, তাহলে বি আসছে, এদিকে এ এর স্টার যেটা দেওয়ার চিহ্নিত করেছিলাম করে দেওয়া হলো। এখন দেখো এই যে ইলেকট্রনটা, এর মধ্যে এ এর একটি ইলেকট্রন রয়েছে, তাই এটা আমরা পুরোটা একটা সার্কেল করলাম। এবারে বি এর দেখো এই যে দুটি আমরা ইলেকট্রনের গঠন নিয়ে সার্কেল করছি, দুই জায়গাতে বি এর ইলেকট্রন রয়েছে, তাই দুটো নিয়ে করলাম। ঠিক একই রকমের এদিকেও আমরা এই দুটো অংশ নিয়ে করছি, এদিকেও এটাকে নিয়ে করছি। তাহলে এখানে আমরা পাচ্ছি কি এ মানে এ এক বন্ধন বি, এটা হচ্ছে তিন তিন ছটা ইলেকট্রন নিয়ে করেছে, তাই ত্রিবন্ধন বি এক বন্ধন এ। এদিকে আমরা লিখতে পারি যে A two B two. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।